আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? friends ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আজকে আমরা হাঁসের বাচ্চা ক্রয় করতে গেছিলাম। এটা হচ্ছে আপনার উল্লাপাড়া বুধগাছা। এটা হচ্ছে সিরাজগঞ্জের ভিতরে সবথেকে বড় ফার্ম, মোল্লা ফার্ম। আমরা হচ্ছে আজকে 100 বাচ্চার জন্যে গেছিলাম আর কি। 100 বাচ্চা ক্রয় করে নিয়ে আসলাম। দেখেন অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেডের বাচ্চাটা আমরা ক্রয় করছি। এটা হচ্ছে পার পিস 35 টাকা করে, কিন্তু আমাদের থেকে 100 টাকা কম নিছে, 34 টাকা করে পড়ছে। একদম অরিজিনাল খাকি ক্যাম্বেল আপনার মেয়ে বাচ্চাটা আমরা ক্রয় করছি। কারণ 100 নেওয়ার উদ্দেশ্য হলো আমরা হচ্ছে 5 দিন বা 7 দিন পরে আরও 1000 বা 1500 বাচ্চা নেব, কিন্তু আমরা 100 বাচ্চা দেখবো যে এটা অরিজিনাল আপনার খাকি ক্যাম্বেল নাকি এর ভিতরে দুই একটা আপনার অন্য বাচ্চাও আছে বা বি গ্রেড বা সি গ্রেডের বাচ্চা আছে কিনা, এটা আমরা দেখব। কারণ আমরা এর আগে যেখান থেকে বাচ্চাটা নিয়েছিলাম, 700 বাচ্চা নিয়েছিলাম, ওইটা অরিজিনাল খাকি ক্যাম্বেল বাচ্চা ঠিক আছে, কিন্তু ওইটা সি গ্রেড বা বি গ্রেডের বাচ্চা দিছিল, যার কারণে আমাদের এখান থেকে অনেকগুলো বাচ্চাই মারা গেছে। আর যেগুলো আছে এগুলো আলহামদুলিল্লাহ আমাদের পরিশ্রমের জন্য এগুলো সুস্থ আছে, না হলে এগুলো মারা যেত। এই জন্য আমরা আপনার 100 বাচ্চা নিচ্ছি, কারণ আমরা দেখব যে যদি ভালো হয় তাহলে আমরা আরও 1000 বা 1500 বাচ্চা এখান থেকে নেবো। আর আমাদের যেগুলো বাচ্চা আছে ওইগুলো আমরা 15-20 দিন পরে বিক্রি করে দেব। বিক্রি করে আমরা আবার হচ্ছে একদিনের বাচ্চায় আমরা তুলব। এই বাচ্চাগুলা আপনার গঠনটা খুবই ভালো। আর এটা হচ্ছে আপনার 28 দিন পরে বাচ্চাটা বের করছে, যার কারণে আপনার একটু ভালো লাগতেছে। কারণ তারা বলছে যে এইগুলা কোনো প্রবলেম হবে না, আপনাদের ভালোভাবে এখন ব্রডিংও করা লাগবে না, কারণ এখন হচ্ছে গরম, আর ওইভাবে তাপমাত্রা দেওয়া লাগবে না, প্রচুর পরিমাণ গরম এখন। এগুলো হচ্ছে ভালোভাবে ব্রডিং করতে হয় শীতের দিনে। শীতের দিনে চতুর্পাশে লাগায় দিতে হবে, যাতে আপনার বাতাসটা, ঠান্ডা বাতাসটা ভিতরে না আসে বা নিচ থেকে কোনো ঠান্ডা বাতাস না ওঠে। এই জন্যে আমরা রুমটা তৈরি করছিলাম, ওটা আবার কাগজটা নামায় দিছি, কারণ গরম প্রচুর পরিমাণ। আর এটা হচ্ছে আপনার রাত্রে এটা হচ্ছে একটা ক্যারেটের ভিতরে রাখতে হবে, যেমন 50টা করে বা 30টা করে আমরা 3টা বা 4টা ক্যারেটের ভিতরে বাচ্চাগুলো রাখবো। তারা বলছে এইভাবে রাখতে, কারণ এইভাবে রাখলে নাকি ব্রডিং করা হয়ে যায়। বলছে যে আমাদের এই নিয়মগুলো তোমরা মেনে চলো, দেখবা তোমাদের ওইখান থেকে একটা বাচ্চাও মারা যাবে না। আমরা তাই করতেছি, কারণ এর আগে হচ্ছে আমরা পশু আপনার প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে কিছু পরামর্শ নিয়েছিলাম। পরামর্শর ভিতরে আমাদের একটা পরামর্শ ভালো লাগছে, তারা বলছিল যে 500 বাচ্চা দিয়ে বা 300 বাচ্চা দিয়ে তোমরা শুরু করো। আর তাছাড়া তারা ওষুধগুলা ভালোভাবে দিছে আমাদেরকে, কিন্তু তাছাড়া যেই আপনার কথাগুলো বলছে বা যেই বুদ্ধিগুলো দিছে ওইগুলো কার্যকারী না, কারণ তারা শুধু ওষুধগুলোই ভালো লিখতে পারে, বাচ্চা পালন সম্পর্কে তারা অত কিছু বোঝে না। আর হচ্ছে যারা ফার্মে মানে ডিরেক্টলি যারা হচ্ছে ফার্ম দিছে বা ফার্ম আছে বা এই ধরনের অভিজ্ঞতা যাদের আছে, তারা শুধু বলতে পারবে যে কীভাবে বাচ্চাগুলোকে লালন পালন করতে হবে বা কীভাবে ওষুধ খাওয়াতে হবে, কীভাবে কখন কতদিনে বাচ্চাকে পানিতে নামাইতে হবে। তার জন্য তাদের কিছু পরামর্শ নিচ্ছি আমরা। আর আমাদের টার্গেটই হচ্ছে আপনার 5 দিন বা 7 দিন ব্রডিং করার পরে সবগুলা বাচ্চাকে আমরা পানিতে নামাই দিব। আমরা আর এই আগের মতো লেটটা করব না, বাচ্চাকে আমরা অতি শীঘ্রই পানিতে নামাই দিব। আমরা আগের মতো ভুলটা আর করতে চাচ্ছি না, কারণ আমাদের ভুলটা ছিল অনেক দিন আপনার ইয়াতে ফার্মের ভিতরে রাখা। এটাই হচ্ছে আমাদের বড় ভুলটা ছিল, যার কারণে আমাদের ওই বাচ্চাগুলো অলস হয়ে গেছে। বা কিছু বাচ্চা আছে পানিতে নামার ম্যাক্সিমামগুলাই আপনার পানির উপরেই খাবার খায়। পানির ভিতরে যদি আমরা পানাগুলা দেই, সাঁতার কেটে কেটে যে খাবে এটাও তারা করে না। ম্যাক্সিমামগুলো আপনার উপর থেকে পানাগুলা খায়। আর আমরা হচ্ছে এই বাচ্চাগুলাকে 5 দিন ব্রডিং করার পরে সবগুলো বাচ্চাকে পানিতে নামায় দিব। প্রথমে হচ্ছে 30 মিনিট বা 40 মিনিট, পরের দিন 50 মিনিট, এভাবে ধাপে ধাপে 10 মিনিট 20 মিনিট করে বাড়াইয়া দিব প্রথমত। তারপরে আপনার 5-7 দিন এভাবে দিলে তারপরে হচ্ছে ফুল টাইম সবসময় আমরা এই বাচ্চাগুলোকে পানিতে রাখবো। দেখি আল্লাহর রহমতে বাচ্চাগুলো ভালো হওয়ার কথা, কারণ বাচ্চাগুলোর গঠন দেখলেই ভালো লাগে। আর আমাদের তাদের সাথে কথা বলে আমরা অনেক কিছুই শিখছি, আর তারা খুবই ভালো মনের মানুষ, আমাদেরকে অনেক পরামর্শ দিছে। আমরা আমাদের সব কিছু তাদেরকে বিস্তারিত খুলে বলছিলাম, তারা বলছে সমস্যা নাই, আমরা যেভাবে তোমাদেরকে বললাম এইভাবে তোমরা করো, আল্লাহর রহমতে সবগুলো বাচ্চাই আপনার ঠিক থাকবে, এখান থেকে বাচ্চা মারা যাবে না ইনশাল্লাহ। তারা এইভাবে বলে দিছে আমাদেরকে। তারপরে আমাদের সতর্কতা মাফিক সবসময় থাকতে হবে বা কাজ করতে হবে। আমরা আজকে বাচ্চাকে নিয়ে যাওয়ার পরে আমাদের অনেকগুলা কাজ আছে, আমরা ওই কাজগুলা করব, যা হচ্ছে আমরা আগে যখন বাচ্চাটা নিয়ে আসছিলাম তখন করতে পারি নাই। এই বাচ্চাগুলা দিয়ে আমাদের সব কিছু কাজ শুরু হয়ে যাবে। আর তাদের ভিতরে আসলাম, দেখেন হিউজ পরিমাণ ডিম, এইখানে হাজার হাজার ডিম, বাচ্চা ফুটতেছে, আরও ডিম আছে। মানে তাদেরকে হচ্ছে শুধু অর্ডার দেওয়া লাগে যে কত বাচ্চা, মানে ওয়েট করা লাগে না। যেমন হচ্ছে কিছু কিছু আপনার হ্যাচারি আছে যে আজকে বললে 2 দিন পরে দেবে, তাদেরকে যদি বলা যায় যে আমি আজকে নিয়ে আসবো, তারা বলবে যে আচ্ছা ঠিক আছে তোমরা আসো। তাদের এইভাবে ডিম থেকে বাচ্চা হয়, প্রত্যেক দিনই হাজার হাজার বাচ্চা হয়। তাদের হচ্ছে ওইখানে হিউজ পরিমাণ আপনার কাস্টমার থাকে, আমরা যা দেখলাম আর কি, মানে প্রচুর পরিমাণ মানুষ ওইখান থেকে বাচ্চা নিয়ে আসে। এটা হচ্ছে সিরাজগঞ্জের ভিতরে সব থেকে বড় ফার্ম আর কি। আর আমরা এই বাচ্চাগুলো দাম করছিলাম 50 টাকা পিস। তারা বলছে যে এটা হচ্ছে দেশি বাচ্চা কিন্তু সাদা হবে, মানে বেইজিং হাঁস যেরকম সাদা হয় এটাও সাদা হবে, এটা সৌন্দর্যের জন্যে নাকি এই দামটা বেশি আর কি। আমরা এদের ভিতরে এসে সবগুলাই দেখছি ডিম কি পরিমাণ আছে, হিউজ পরিমাণ ডিম।
আর যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের এই বাচ্চাগুলো সুস্থ থাকে বা ভালোভাবে আমরা বাচ্চাগুলোকে লালন পালন করে বড় করতে পারি। আর আমাদের যেইগুলো বাচ্চা আছে আমরা ওইগুলোকে সেল দিয়ে আবার এ গ্রেডের বাচ্চাই আপনার একদিনের বাচ্চা নিয়ে আসবো। যাই হোক, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।